আমরা দাবি করছি নারী সংস্কার কমিশন বাতিল করতে হবে, কারণ এই কমিশন আগাগোড়া ইসলাম বিদ্বেষী, দেশের বিরানব্বই মানুষের বিশ্বাসের বিরুদ্ধে এই কমিশন দাঁড়িয়েছে। কমিশনের সুপারিশমালায় অনেক কিছু কিছু ভালো দিকও আছে নিঃসন্দেহে সত্য কথা, কিন্তু তারা মৌলিকভাবে ইসলামের বিরুদ্ধে, জাতির বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে দাঁড়িয়েছে। তাই আমরা তা পরিবর্তন কামনা করছি।
আমরা অত্যন্ত গভীর উৎকণ্ঠার সাথে লক্ষ্য করছি এই অন্তর্বর্তী সরকার কর্তৃক যে নারী কমিশন গঠন করা হয়েছে, তাদের যে প্রতিবেদন, এটা শরীয়তের সাথে সম্পূর্ণ সাংঘর্ষিক, কোরআনের বিরুদ্ধে সাংঘর্ষিক একটি প্রতিবেদন, বিদেশি আইনের সাথে সাংঘর্ষিক। সুতরাং এই কমিশন অবিলম্বে বাতিল করতে হবে। তাদের প্রণীত সংস্কার প্রতিবেদন অবশ্যই বাতিল করতে হবে। এরা দেশে অশান্তি সৃষ্টি করতে চায়, সংঘাত সৃষ্টি করতে চায়। আমরা প্রধান প্রধান উপদেষ্টাকে বলবো, এদেশে যারা দেশের সংঘাত সৃষ্টি করতে চায় এদের কোন প্রতিবেদন কোনোভাবে এদেশের মানুষ গ্রহণ করবে না। যদি না করা হয় তাহলে এর বিরুদ্ধে দেশব্যাপী তীব্র আন্দোলন গড়ে তোলা হবে।
তারা বলেছে মেরাসের আইন সমান করতে হবে, এটা স্পষ্ট কোরআন আইনের বিরোধী। তারা বলেছে যৌনকর্মীদেরকে যৌন যৌন যারা প্রতিদিন আবৃত্তি করে তাদেরকে যৌনকর্মী আখ্যায়িত করেছে, তাই স্বীকৃতি প্রদান করতে হবে। এটা একটা মুসলিম সমাজে কখনোই সম্ভব না। তারা বলেছে রেপের সংজ্ঞাতে স্বামী যদি জোর করে কোনো মহিলাকে যৌন সম্পর্ক স্থাপন করতে চায় তার ফৌজদারি আইনে আওতায় আনতে হবে। লাখে একটি ঘটনা এরকম ঘটতেই পারে, কিন্তু একে কেন্দ্র করে কার্যত এই প্রশ্নের অর্থ হচ্ছে পরিবারের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করে দেওয়া, সমাজে বিশৃঙ্খলা তৈরি করা, এটা আমরা কখনোই হতে দিতে পারি না।
গাজায় যাদেরকে হত্যা করা হচ্ছে, আমরা অতি তাড়াতাড়ি সেই সেই যুদ্ধ বন্ধ চাই। তৃতীয় কথা হলো, বাংলাদেশে মাননীয় প্রধান উপদেষ্টা এগারোটি সংস্কার কমিশন গঠন করা হয়েছে, বাকি দশটার ব্যাপারে মানুষ রাস্তায় নামতে হয় নাই। একটি কমিশন, নারী বিষয়ক যে সংস্কার কমিশন, তারা তাদের যে প্রস্তাবগুলো দিয়েছে এইগুলা ইসলামের বিরুদ্ধে, নৈতিকতার বিরুদ্ধে এবং বাংলাদেশের সংবিধানের পরিপন্থী তারা প্রস্তাব করেছে। সুতরাং খেলাফত মজলিসের বক্তব্য, এই বিতর্কিত নারী বিষয়ক এই যে প্রতিবেদন, এইটা পূর্ণটাই বাতিল করতে হবে।
এবং সেখানে বলা হয়েছে যে ইসলামের মিরাসের বন্টনের ধারাতে নারীদের সাথে বৈষম্য হয়েছে, বরং এটা কোরআন বিরোধী, কোরআন ইসলাম বিরোধী, ধর্ম বিরোধী, কোরআন বৈষম্য করে নাই। এটা।
সংস্কার কমিশনের কোন একটি সুপারিশ গ্রহণ করার কোন নৈতিক অধিকার এই জাতির নেই। এই সংস্কার কমিশন তারা ভারতের দালাল, তারা পশ্চিমার দালাল। তারা যে আইন সংস্কারের সুপারিশ করেছে তার প্রত্যেকটি জায়গায় এদেশের সামাজিক নৈরাজ্য, সংঘাত, ধর্মীয় সংঘাত কোরআনের বিরুদ্ধে তারা অবস্থান নিয়েছে। একই সূত্রে গাঁথা হয়েছে ভারতের ওয়াকফ বিল বিল ওই বিল বাস্তবায়ন হলে শুধু ভারতেই সমস্যার সৃষ্টি হবে না, ভারত উপমহাদেশের সর্বত্র হিন্দু মুসলিম দাঙ্গা সৃষ্টি হবে। সিন্ধুর পানি বন্ধ করা হয়েছে, তিস্তার পানি বন্ধ করা হয়েছে, গঙ্গার পানি বন্ধ করা হয়েছে। ভারত উজানের দেশ হিসাবে পানি বন্ধ করে তারা আন্তর্জাতিক আইনকে লঙ্ঘন করেন লঙ্ঘন করে নাই, আমাদের স্বার্থকেও তারা ক্ষুণ্ণ করেছে।